ও এই অভিনেতার আচরণ করবে না, বেশি ডায়লগ দেবে না ক্যামেরার সামনে, ওর পায়ে স্টেপ ফেলবে না, ওরা বিরাট ব্যস্ত। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিরাট ব্যস্ত, কিন্তু আদৌ কিন্তু বিরাট ব্যস্ততা না। কিন্তু আমি হচ্ছে ভীষণ ওবিডিয়েন্ট ছাত্রী, ও হচ্ছে হাইপার টেনসিভ ছাত্র। তুমি কিছুই যেমন জানো না, যেমন আমি জানতাম না, এই যে তুমি আমার মানে বর হলে, যেদিন থেকে তুমি আমাকে বিয়ে করলে সেদিন থেকে তুমি সবটা জেনে গেছো।
সময় উঠে আমি একটা ভিডিও পোস্ট করেছি, সকাল 4টের সময় উঠে জগন্নাথ ঘাট গেছি, ফুলের মালা ফুল টুল সমস্তটা কিনতে। এতে অনেকে আশ্চর্য, কি জগন্নাথ ঘাট গেলি কেন? জগন্নাথ ঘাট কি আমাদের জন্য নিষিদ্ধ? তা তো নয়। এবং স্ট্যাম্পেড টাইপের ভিড়, মানে বীভৎস ভিড়। কিন্তু একটা জিনিস ঠিক, আজকে সত্যি আমি একদম কোট আনকোট বলি, আবার বলছি, একদম বিধায়ক হিসেবে নয়, অভিনেতা হিসেবে নয়, সাধারণ মানুষ হিসেবে আমি দেখলাম যে লক্ষ লক্ষ মানুষ, মানে ওই রকম ভাবে সিঁড়ি দিয়ে উঠছে নামছে, মহিলা পুরুষ, মানে বিপদ। কলকাতা পুলিশ এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে ক্রাউডটা, নইলে কিন্তু একটা গন্ডগোল হয়ে যেত। কিন্তু কি সুন্দর, সকালবেলা ওখান থেকে ফুল কিনেছি, 101টা পদ্ম কিনেছি, মালা কিনেছি, সমস্ত করে আবার এসছি। এসে আমার উনি ওখানকার সেবাই ভাই, সে প্রত্যেক বছর আমার মাকে এসে এই কালী পুজোর দিন স্নান করিয়ে অধিবাস চেঞ্জ করানো হয়, মানে নতুন বেনারসি শাড়ি পরানো হয়, আমরা গয়না কিনে আনি নতুন, সেই গয়না পরানো হয় এবং লাইক বার্থডে সেরকম ভাবে সাজানো হয়, সেই সাজানোটাও হয় এবং ওর হাত দিয়ে।
বন্ধু মানে ভাই,
এবং যেমন আমার যে একজন আসেন বাঁকুড়া থেকে, একজন আসেন আসানসোল থেকে, এবং আমার কিরকম একটা প্রেজুডিস হয়ে যায় না যে ওকে ছাড়া হবে না। আর আমার মেয়ের নাম কৃষভি, মানে কৃষ্ণি, তার অর্থ হলো অন্ধকার থেকে উৎপন্ন শক্তি, যেটা মা কালীর একটা আদি অর্থের মানেই তাই। এবং ও যেহেতু কালী পুজোর পরের পরের দিন হয়েছে, 2 নভেম্বর, ওই জন্য আমার কাছে ওই মানে শ্যামা মার মতো একটা অদ্ভুত আশীর্বাদ।
মা কালীর আশীর্বাদ। হ্যাঁ হ্যাঁ।
ওই দেখুন গোল গোল চোখ করে বিভিন্ন আলো দেখছে কি হচ্ছে।
হ্যাঁ,
একটা গান গেয়ে দাও না, একটা ভালো লাগে একটা গান গেয়ে দাও তোমার।
মানে পুজোর সঙ্গে অঙ্গাঙ্গি ভাবে জড়িয়ে রয়েছে।
কাঞ্চন তখন ভিক্টোরিয়ার সামনে ভিডিও করছে দাঁড়িয়ে,
তোমাদের হয়ে গেল।
কুয়াশা
যেই দেখো কুয়াশা।
ওয়েদারটা খুব অদ্ভুত।
ফ্লাকচুয়েট করছে খুব।
তুমি তো এসো।
খুব বাজে, একটু যাও না, যাও না, একটু যাও না,
হ্যাঁ, এটা খুলে রাখলে ভালো ছবিটা।
আচ্ছা
আসবোই না, আমি একটু বড় হয়ে আসবো।
যাও।
আসবে।
একবার এদিকে এই জামাটার দিকে তাকাও, দুজনের দুজনের দিকে
বিশেষ রঙ্গোলি, তাই তো প্রদীপটা অ্যারেঞ্জ।
দেখো, একটু হালকা করো না, হালকা করো, ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, ম্যাচিং ভাবিয়ে করলাম।
এই যে এইটা খুব ভালো হয়।
Thank you, thank you everybody.
একটু আমাদের তাকাও, এত রঙিন জিনিস সাজালে, এত রঙিন মানুষ, অন্যদিকে তাকিয়ে রাখি।
না, আমি তো লেন্স লুক দিচ্ছিলাম। এই দেখ, এবার নিজে তাকাচ্ছিল। যেটা হলো না সেটা হলো আসল মায়ের সামনে বসে কোনো ছবি হলো না।
এবার এবার একটু নিয়ে।
মানে কে কোন দায়িত্বটা পালন করে?
পুজোয় না আমরা দুজনই মানে পুরো দায়িত্বটাই নিয়ে
আমরা দুজন দুজনের সাথে কিন্তু কথা বলে, মানে আমি আর কাঞ্চন একসাথে গিয়ে মায়ের গয়না কিনি। আমি হয়তো পছন্দ করি, কাঞ্চন বলে তোর পছন্দটাই শ্রেয়। কাঞ্চন যেমন এবছর বেনারসিটা ও নিজে নিয়ে এসেছে কিনে, এবং বাকি
মায়ের শাড়ি কিনেছি। না, তাও জিজ্ঞেস করেছি কি রঙের হবে, ওকে জিজ্ঞেস করেছি। তো আগের বার মাল সারা বছর লাল পরেছিলেন, এবার নীল পরলেন।
আর আমরা মানে প্রত্যেকটা জিনিস ওরকম না, এখন তো সব শর্টকাট হয়ে গেছে, অনেক অনলাইন অনেক অ্যাপ হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো আমরা সকালবেলা 4টের সময় উঠে জগন্নাথ ঘাট মানে হাওড়া ফুল মার্কেট থেকে গিয়ে অত হ্যাঁ আমরা দুজনে পায়ে হেঁটে গিয়ে পুরো ঘাটে নেমে ফুল কিনে পছন্দ করে মালা, পদ্মের মালা, অর্কিডের মালা, অপরাজিতার মালা, সবটা 108টা জবার মালা কিনে এনেছি।
হ্যাঁ, আমি বাঁশদ্রোণী মার্কেট থেকে গিয়ে দশকর্মের এন্টায়ার বাজার করি।
হ্যাঁ,
লেক মার্কেটের ওখান থেকে সমস্ত ভোগের আনাজের আমি বাজার করি।
এবং আমাদের কালীঘাটে, যেহেতু কালীঘাটের একজন আমরা যাই খুব নিয়মিত, তো কালীঘাটে, হ্যাঁ, তো কালীঘাটের একজন সেবাইত আছে রাহুল দা, রাহুল দা কাঞ্চনের ভাইয়ের মতো, তিনি প্রত্যেক বছর আসে, মানে 5 বছর এটা নিয়ে আমাদের পুজো।
আর আমি যেহেতু কালীঘাট নিবাসী, ওর হাতে মা স্নান করেন, নতুন বেশ পরেন, অধিবাস পরেন, গয়নাগাটি পরেন, ওই করিয়ে দেয়। মানে
তারপর বাজার করা, সবজি, ভোগ রান্না করা, বিশাল দায়িত্ব।
ভোগ রান্নার একটা মানে গল্প শুনলাম কাঞ্চনদা, তার সঙ্গে প্যানিক, মানে কাঞ্চন, এটা একটু বলো।
হ্যাঁ, কাঞ্চনকে বাবা সেইটা
আমার সত্যি আমার একটু ভয় লাগে, আমি একটু বেশি প্যানিক করি, কিন্তু
না, যে যে দেখ
শ্রীময়ী ভালো বলতে পারে,
তবে আমার মনে হয় এটা অন্যরা অন্যভাবে বলতে পারেন, কিন্তু আমার এটা বিশ্বাস, মা যদি চান তাহলে অনেক কিছু হতে পারে।
না, কাঞ্চন হচ্ছে,
কারণ বিশ্বাস করুন, আমি চা ছাড়া কিছু চাও করি না, সত্যি আমি জানি না, আমি গ্যাস ধরাতে পারি না ঠিক করে। ও বলেছে নবন এইটা করো, সিম বাঁদিকে, এই অফ, আমি জানি না, কিন্তু সত্যি আমি কি করে রাঁধলাম, আমার মনে হয় কেউ না কোনো একটা কিছু একটা হয়, কেউ একটা রাঁধিয়ে নেয় বা কেউ। আর আমার মা যা চান, যার কাছে আবার যদি মা মনে করেন যে ওর হাতে খাবে, ওর হাতে খাবে, যে আমার হাতে খাবে, আমার হাতে খাবে।
শোনো তুমি, শোনো তুমি কিছুই যেমন জানো না, যেমন আমি জানতাম না, এই যে তুমি আমার মানে বর হলে, যেদিন থেকে তুমি আমাকে বিয়ে করলে সেদিন থেকে তুমি সবটা জেনে গেছো, কিভাবে ভোগ রাঁধতে হবে, কিভাবে ঠাকুর সাজাতে হবে। আমিও তোমার ছাত্রী, তুমিও আমার ছাত্র।
ছাত্র।
কাঞ্চনদা ভালো বলতে পারবে সেটা।
কিন্তু আমি হচ্ছে ভীষণ ওবিডিয়েন্ট ছাত্রী, ও হচ্ছে ছাত্র।
যেমন একটা উদাহরণ দাও হাইপারটেনশনের।
উরে বাবা, হাইপারটেন বলতে গেলে তোমার সারা রাত কাবার হয়ে যাবে। কাঞ্চন আজকে ভোগ রান্না করছে, সামান্য হাঁড়িতে খিচুড়ি একটু মানে হয় না, একটু জল হয়ে গেছে, ঢাকনা দেওয়া ছিল, একটু উতলে গেছে আর কি। কাঞ্চন এমন লাফালো, এবং আমি পাশে দাঁড়িয়ে কিন্তু, এবং আমি দেখে ভাবলাম হাঁড়িটা বোধহয় হাঁড়িটা পড়েও যেত আর একটু হলে। এই গেল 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 গেল, এবং গেল গেল বলে কাঞ্চন পুরো দোষটা তোমার দিকে এনে দেবে। কেন? পাশের কড়ায় কাঞ্চন বাঁধাকপি কষাচ্ছিল এবং আমাকে বললো কি করব বল, আমি কি এটা করে এসেছি? এমন হলো যেন আমি হচ্ছে বেলাদের ছাত্রী আর কি, মানে আমি সবটা আর কি শিখে এসেছি। তো এই হচ্ছে
অবাক কাণ্ড, অবাক কাণ্ড। কিন্তু এক ঘন্টা মানে রান্না করতে পারতো না।
জীবনে না, আমি লকডাউনে ইউটিউব দেখে শিখেছি
ওর মাকে বিশ্বাস করাতে হলো। ওর মা সত্যি রান্না করে, মানে ওর ডাকনাম ধরে বললো, তুই রান্না করিস, এটা তুই রেঁধেছিস, যা হতেই পারে না। আমি বললাম সত্যি বিশ্বাস, একদিন ওর সামনে রান্না করা অবস্থায় দেখাতে হলো, এই দেখুন রান্না করছে।
এবং সব বিরিয়ানি, তারপর তোমার কি কি মাছ ও খায়, আমি অত ফিশ লাভার নই, বাটা মাছ রাত্রিবেলা, পাবদা মাছ, ট্যাংরা মাছ বড়ি দিয়ে, এগুলো নর্মাল, এগুলো পুজোর সাথে লিঙ্ক নেই। তো এইগুলো আমি ইউটিউব দেখে দেখে শিখেছি। এবং কাঞ্চনকেও মোটামুটি গত বছর রাঁধিয়েছি ভোগটা, এবছর রাঁধিয়েছি না। কাঞ্চন যেরকম বানিয়ে দেয়, মিথ্যা কথা বলবো না, কাঞ্চন খুব ভালো, মানে কি বলবো, ইংলিশ ব্রেকফাস্ট খুব ভালো বানাতে পারে। যখন আমি প্রেগনেন্ট ছিলাম, চিজ অমলেট, তারপরে সসেজ ফ্রাইড বা সসেজ ওই রোস্ট করে আর কি, ওই সতে করে, তারপর তোমার বিভিন্ন রকম স্যালাড, এইসব চিকেন স্যালাড।
সহজ, সতে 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 সতে। না, আজকে আমাদের নিরামিষ, আমরা আমিষের কথা বলবো না।
আমি না দেখছি কাঞ্চনদা বসে নেই, সব সময় নড়ছে চড়ছে, মানে কৃষভিও এরকম।
এবং কাঞ্চন কিন্তু তুমি এমন ওর পায়ে স্টেপ ফেলবে না, ওরা বিরাট ব্যস্ত, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিরাট ব্যস্ত, কিন্তু আদৌ কিন্তু বিরাট ব্যস্ততা নয়। মানে হয় কি, সবাইকে পুরো পরিবেশটাকে একটু উত্তেজিত করে ফেললো, চারবার পাইচারি করে শ্রীময় শ্রীময়, যেটা নীরবে হয়ে যেতে পারে
আচ্ছা, কাঞ্চনদার মতো যে কৃষভি দেখতে হয়েছে, তুমি কথা শোনায় তোমাকে? হ্যাঁ, আমার মতো দেখতে।
না। কাঞ্চন আমাকে একটা নিয়ে কথা শোনায়। কাঞ্চন একদিন খুব প্রচন্ড কাঞ্চন কাঞ্চন ভাবছে কোনটা বলে দেবো এতগুলো কথার মাঝখানে। কাঞ্চন দেখছি ইদানিং শোনাচ্ছে, কাঞ্চন দেখলাম মেয়েকে নিয়ে প্রচন্ড বায়াসড। যেমন গত বছর আমি প্রেগনেন্ট ছিলাম, আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারছি না, এবার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে ডিরেকশনটাও দিতে পারছি না। এবছর যেমন আমি, আর দেখবে নিজে যদি তুমি না করো না, কর্মব্যস্ততা থাকে না, যতই তুমি এবছর আমি ছুতে পারিনি। এবার কাঞ্চনকে আমি এবছর দেখছি, আমি বলছি উফ, আর পারছি না, শ্রীময় তুইও পারছিস না। মানে আস্তে আস্তে আমি কাঞ্চনের ট্রান্সফরমেশনটা দেখছি। যেহেতু গত বছর কাঞ্চন জানতো যে আমার ভিতরে একটা প্রাণ আছে, সেখানে কাঞ্চনের কত রকমের মানে এক্সপ্রেশন
ভালোবাসাটা কি তাহলে দুদিকে যাচ্ছে?
না, ও অলওয়েজ ভাগ অলরেডি হয়ে গেছে।
না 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 না,
এখন আমি একদম ঘরের ওই কোণে, মানে মধু ঢাকি বসে আছে, তার পাশে থাকলেও চলবে আর কি।
এ বাবা,
গাছকে আগে ভালোবাসতে হবে, ফল তো।
ও এই অভিনেতার আচরণ করবে না, বেশি ডায়লগ দেবে না ক্যামেরার সামনে।
আবার যেহেতু মেয়েকে নিয়ে ভিডিও, দাঁড়াও দাঁড়াও, যেহেতু মেয়েকে নিয়ে ভিডিও করি, সেদিন এত কথা শুনিয়েছে আমার, এই তো তুমি মা, কতক্ষণ আর সময় দাও, শুধু ভিডিওতে মেয়েকে নিয়ে এসে চারটি কথা বলে বিরাট দেখাও যে মেয়ের সেবা।
হ্যাঁ
লাস্টে আমার মা না পেরে বলছে, না কাঞ্চন, ও তো বাচ্চা মেয়ে, আমি তো আছি ওর জন্য। বলো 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 বলো, একটু বলো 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 বলো, একটু বলো বলো, একটু বলো।
হ্যাঁ সেটাই। আরে না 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 তা কি না না, আমি সত্যি তা নয়, আমি মেয়েকে নিয়ে কি একটু বায়াস নয়।
এই চোখটা চলে গেল কেন বলো তো? কারণ বেল পেয়েছে, কেউ আসছে, বসে থাকতে পায়ে সর্ষে লাগানো। আমি এখন গন্ধ পাই একদম। এই উঠলো, হাফ উঠলো, তুমি কেমন আবার, মানে এইটা নিত্যদিন আমার। ধরো ভোর 5টায় যদি ঘুমোই, রান্না দিদি বেলটা দাও, রান্না দিদি বেলটা বাজালো, কাঞ্চন সাট করে উঠে গেল। ভগবান, কাঞ্চনের পায়ের থেকে একটু সর্ষে কেড়ে নাও কাঞ্চন, আমার পায়ে তিল আছে।
ভালো থাকবে। হ্যাঁ না স্যার, আমারও গলায় তিল ছিল, ভেবেছিলাম বিরাট দেখো, মা ভেবেছিলেন কি হলো
কিন্তু তুমি ভালো অভিনেতা, তুমি গলা দিয়ে এত সুন্দর স্বর বের করো।
না, স্বর বের করার জন্য গলায় থাকে, শুনেছিলাম ভালো গায়ক হয়। আসি। হ্যাঁ
সবাই স্মাইলিং ফেস একটা দিয়ে দাও।
হ্যাঁ ধরবে মামা, এটা দাদাই, এটা দাদা, এটা দাদা, এটা দাদা।
তাহলে আমি
একটু হ্যান্ডশেক করে দাও।
আর ও ভীষণ।
আমি একটু পাখাটা চালিয়ে দিই, পাখা চালিয়ে দাও তো, সবার গরম।
মুছিয়ে দিয়ে এসেছি। এসো আসো মা।